আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর রয়েছো। বরাবরের মতো তোমাদের মাঝে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে আসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে
সার্বজনীন ভরবেগ। সার্বজনীন ভরবেগ নিয়ে আলোচনা করব। আমরা স্বাভাবিকভাবে যে বিষয়টা জানতাম, এর আগেও আমরা সার্বজনীন ভরবেগ নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আর একটু গভীর থেকে সার্বজনীন ভরবেগ নিয়ে আলোচনা করতে চাই। তো স্বাভাবিকভাবে আমরা ভরবেগকে কিভাবে চিনি? স্বাভাবিকভাবে ভরবেগকে আমরা পি দ্বারা প্রকাশ করি, P is equal to M V। এটা হচ্ছে আমাদের ভরবেগ, এটা হচ্ছে কোনো বস্তুর ভর এবং এটা হচ্ছে কোনো বস্তুর বেগ। সেক্ষেত্রে আমরা ভরবেগ হিসেবে চিনে থাকি যে ভরবেগ এইভাবে প্রকাশ করা হয়। কিন্তু আমরা চিরায়ত বলবিদ্যায় এর কিছু ব্যতিক্রম বিষয় দেখব যে স্বাভাবিকভাবে ভরবেগকে প্রকাশ করা হয় কখনো পি জে দ্বারা প্রকাশ করা হয় অথবা কখনো বা পি কে দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে আমাদের ভরবেগ ভাবে প্রকাশ করা হয়। কেন প্রকাশ করা হয় এর ব্যাখ্যাটাই আমরা দেখার চেষ্টা করব। তো পি জে দ্বারা যখন প্রকাশ করা হয় বা কেনই বা পি জে দ্বারা প্রকাশ করা হচ্ছে, এটা হচ্ছে যে জে তম কণার ভরবেগ বোঝানো হচ্ছে, জে তম কণার ভরবেগ। এক্ষেত্রে আমাদের স্বাভাবিকভাবে যেটা জানতাম যে তিনটা যে একক যে ভেক্টরগুলো ছিল, তিনটা অক্ষর ক্ষেত্রে, এক্স অক্ষের ক্ষেত্রে আইতম, ওয়াই অক্ষর ক্ষেত্রে জে তম আর জেড অক্ষর ক্ষেত্রে কে তম, এই কয়টা তিনটাই স্বাভাবিকভাবে এই তিনটা ব্যতীত কোনোভাবে প্রকাশ করা হয় না। এই তিনটা কণা হিসেবে বিবেচনা করা হয়। কখনো দেখবা এখানে পি এর সাথে আই আছে, কখনো সেক্ষেত্রে জে আছে, অথবা কখনো বা কে আছে। এই তিনটার ব্যতিক্রম কখনো হয়ে থাকে না। তো এখন আমরা যেটা আলোচনা করব সেইটাই বিষয় নিয়ে যে পি জে দ্বারা আমরা ভরবেগকে কেন প্রকাশ করে থাকি। তো যখন পি জে দ্বারা আমরা যখন ভরবেগকে প্রকাশ করি পি জে, তখন এটা সমান সমান আমরা লিখতে পারি del L divided by del Q dot J, Q dot J। এটা এইভাবে আমরা প্রকাশ করতে পারি। কেন বা এইভাবে প্রকাশ করলাম? আমরা এতদিন জেনে এসেছি ভরবেগ is equal to M গুণন এম ভি, কিন্তু এক্ষেত্রে আমরা এখানে দুইটা বিষয় দেখতেছি, একটা হচ্ছে এল, এলটা কি এবং কিউ ডট জে কি, এই বিষয় তোমরা কিন্তু জানো। এলটা হচ্ছে আমাদের ল্যাগ্রাঞ্জিয়ান, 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 আর হচ্ছে আমাদের কিউ ডট জে, এটা কিন্তু হচ্ছে সার্বজনীন, সার্বজনীন সার্বজনীন কি ভরবেগ বা সার্বজনীন বেগ, সরি সার্বজনীন বেগ। তাহলে এর অর্থ যে বিষয়টা দাঁড়ানো হচ্ছে যে ল্যাগ্রাঞ্জিয়ান হচ্ছে, এটা ল্যাগ্রাঞ্জিয়ান সম্পর্কে আমরা আগে জেনে এসেছি যে ল্যাগ্রাঞ্জিয়ান এল ইকাল টু হচ্ছে টি মাইনাস ভি, অর্থাৎ এক্ষেত্রে বোঝানো হয় টি হচ্ছে আমাদের কি গতিশক্তি, গতি শক্তি, গতিশক্তি, আর ভি হচ্ছে আমাদের বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তি। এটা হচ্ছে আমাদের ল্যাগ্রাঞ্জিয়ানের অর্থ। ল্যাগ্রাঞ্জিয়ানের অর্থ হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তির মধ্যে যে শক্তির পার্থক্য, এটাকে আমরা কিভাবে প্রকাশ করি? ল্যাগ্রাঞ্জিয়ান দ্বারা প্রকাশ করি। সেটা আমরা বুঝতেছি এই বিষয় থেকে, অর্থাৎ একটা শক্তি থাকবে, সেই শক্তিকে সার্বজনীন বেগ অর্থাৎ বেগ দ্বারা যখন অন্তরীকরণ করা হচ্ছে, বেগের সাপেক্ষে যখন আমরা কাকে একটা শক্তিকে কি করতেছি, অন্তরীকরণ করতেছি, তখন সেটা কি হচ্ছে, ভরবেগে রূপ পাচ্ছে। সেটা কিভাবে পায় চলো আমরা ধারাবাহিকভাবে দেখি। এই লাইনের পর আমরা কি লিখতে পারি, ডেল এল বলতে আমরা বললাম টি অর্থাৎ গতিশক্তি মাইনাস হচ্ছে বিভব শক্তি divided del Q dot J. Q dot J এ সম্পর্কে আমরা হচ্ছে সার্বজনীন বেগে বিস্তারিত আলোচনা করেছি, এক্ষেত্রে আমরা আলোচনা করলাম না। তো সেক্ষেত্রে এখানে ডিফারেন্ট ডিফারেন্ট যদি আমরা অন্তরীকরণ করি বা এর পূর্ণরূপ লিখি, তাহলে কি বিষয়টা লিখতে পারি যে del del divided by del Q dot J, এটা রাখলাম। গতিশক্তির আমরা স্বাভাবিকভাবে রূপ কি জানি যে হাফ গুণন এম, এবার ভি গুলা আছে আমরা জানি যে ভি স্কোয়ার, এটা হচ্ছে গতিশক্তি। কিন্তু আমরা কি এক্ষেত্রে চিরায়ত বলবিদ্যার ক্ষেত্রে ভি স্কোয়ার লিখতে পারি? লিখতে পারি না, কেননা আমরা জানি যে বেগের পরিবর্তে আমরা সার্বজনীন বেগ এই যে কিউ ডট জে একে আমরা প্রকাশ করি, হ্যাঁ, এটাকে আমরা বেগ হিসেবে বিবেচনা করি। তাহলে আমরা এই বেগের পরিবর্তে কি ব্যবহার করব, কিউ ডট জে তার উপর স্কোয়ার বেগ হিসেবে ব্যবহার করলাম, মাইনাস বিভব শক্তি। বিভব শক্তি হিসেবে কাকে চিনি আমরা? বিভব শক্তি হিসেবে আমরা স্বাভাবিকভাবে জানতাম এম জি এইচ, তাই না? তো এক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এটা হচ্ছে বিভব শক্তি। যদি চলমান বস্তুর ক্ষেত্রে এখানে জি এর পরিবর্তে ত্বরণ ব্যবহার করা হতো, ত্বরণ, এবং তাহলে এইচ এর পরিবর্তে ক্ষুদ্র একটা সরণ যদি আমরা বিবেচনা করি ডেল এস বা ডিএস, ঠিক আছে, ডেল এস বা ডিএস, হ্যাঁ, এটা আমরা বিবেচনা করতে পারি। এবার আসো যে এই ত্বরণটাকে আমরা ভাঙালে কি পাই। আমরা স্বাভাবিকভাবে জানি যে ত্বরণ এ is equal to হচ্ছে del V divided by del T। অর্থাৎ ত্বরণটা কখন পাওয়া যায়? ত্বরণটা হচ্ছে যে বেগকে যদি সময়ের সাপেক্ষে বেগকে অন্তরীকরণ করলে কিন্তু আমরা ত্বরণ পেয়ে থাকি। তাহলে এক্ষেত্রে আবারও একই কথা যে বেগকে কিন্তু আমরা এভাবে প্রকাশ করতে পারি না। আমরা বেগকে কিভাবে প্রকাশ করি? বেগকে স্বাভাবিকভাবে প্রকাশ করা হয় আমাদের হচ্ছে যে এই যে কিউ ডট জে সার্বজনীন বেগ, তাহলে ডি Q dot J divided by কি হবে আমাদের ডিটি, এটা হচ্ছে আমরা এ সমান লিখতে পারি। হ্যাঁ, তাহলে এখানে যদি আমরা পরের লাইনটা লিখি, del divided by del Q J into half M Q dot J, Q dot J তার উপর স্কোয়ার মাইনাস, এক্ষেত্রে আমাদের কি এম ঠিক থাকলো, অ্যান্ড এক্ষেত্রে এর পরিবর্তে আমরা কি লিখবো, del Q dot J divided by del T, এটা আমরা লিখলাম। আর সাথে কি ছিল গুণ, ডিএস গুণ আকারে ছিল, এটা আমরা লিখতে পারি। হ্যাঁ, এর পরবর্তীতে আমরা কি লিখব দেখো, এই যে ডেল এস, ডেল এসটা বলতে আমরা এখানে সরণটাকে যদি বিবেচনা করি, আমরা সরণ যদি বেগের কথা বিবেচনা করি, বেগ কখন পাওয়া যায়, বেগ ইকাল টু হচ্ছে ডেল ক্লাসে যে ডেল এস, অর্থাৎ ক্ষুদ্র সরণের জন্য, অর্থাৎ ক্ষুদ্র সময়ের সাপেক্ষে ক্ষুদ্র সরণটাকে আমরা বেগ হিসেবে চিনে থাকি। তাহলে এক্ষেত্রে আমাদের আবারও প্রশ্ন, বেগকে কি এভাবে প্রকাশ করা হয়? কখনোই না। আমরা কিউ ডট জে দ্বারা প্রকাশ করি, কিউ ডট জে কে দ্বারা বেগকে প্রকাশ করি চিরায়ত বলবিদ্যার ক্ষেত্রে। তাহলে ডিএস ডিভাইডেড বাই ডিটি, এটা তো হয়, ঠিক আছে না? এরপর আমরা এই যে ডিএসটা পাইলাম, এই ডিএসটা আমরা ক্যালকুলেশন করে দেখি। তাহলে ওই ডিএসটা ওই পাশে রেখে দিলাম অ্যান্ড ডিটিটাকে এই পাশে পার করে দিলাম, তাহলে কিউ ডট জে ইন্টু হচ্ছে ডিটি, এটা কিন্তু পাওয়া যায়। তাহলে এই ডিএস এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি কি না, তাহলে চলো লিখি কি হচ্ছে। তাহলে del divided del Q dot J bracket half M Q dot J তার উপর square minus M del Q dot J divided by del T into হচ্ছে ডেল এস এর পরিবর্তে আমরা লিখব কিউ ডট জে আর এখানে হচ্ছে আমাদের ডিটি। তাহলে ডেল এবং ডিটি কিন্তু একই বিষয়, সেক্ষেত্রে আমরা কি পেতে পারি যে এই ডেল টি এবং ডিটি কেটে গেল, আউট থাকলো কি আমাদের, সেক্ষেত্রে এই কিউ ডট জে এটা সামনে চলে আসবে। হ্যাঁ, এই বেগটা সামনে চলে আসবে, সামনে আকারে আমরা লিখতে পারি। এর পরবর্তী লাইনটা কিভাবে লিখতে পারি, উপরে আমি মিশিয়ে দিলাম, এর পরের লাইনটা আমরা উপরে লিখতেছি। তাহলে এক্ষেত্রে আমাদের কি থাকলো, del divided by del Q dot J, Q dot J and এক্ষেত্রে আমাদের কি থাকলো, যে হাফ হাফ, এবারে এটাকে আমরা ভেঙে দিই, অর্থাৎ এই যে del divided by del Q J এর সাথে একবার আছে, এর সাথে একবার আছে, আমরা পৃথক পৃথকভাবে লিখতে চাচ্ছি। M Q dot del Q dot J এর উপর স্কোয়ার মাইনাস আবারও এই del divided by del Q dot J, Q J ছিল, কিউ জে ইন্টু হচ্ছে আমাদের কি হবে এক্ষেত্রে M into del Q dot জেটাকে আমরা সামনে দিতে চাচ্ছি, কিউ ডট জে, আর এক্ষেত্রে আমাদের ডেল হচ্ছে কি হবে del dot del Q dot J, এ অবস্থায় থাকলো আমাদের। হ্যাঁ, আমরা কিন্তু অন্তরীকরণ করতেছিলাম কার সাপেক্ষে? বেগের সাপেক্ষে, তাই না? তাহলে তো এর উপরে একটা ডট চিহ্ন ছিল, এর উপরে একটা ডট চিহ্ন ছিল। তাহলে এরপর যে বিষয়টা আমরা বুঝতেছি যে পৃথক পৃথক করে দিলাম অ্যান্ড এটার উপরে একটা কি ডট চিহ্ন। আমরা যদি কারো সাপেক্ষে অন্তরীকরণ করি, যেমন যদি d divided by d x R x কে যদি অন্তরীকরণ করি, তারপর যদি পাওয়ার হয় এন, তাহলে আমরা একটা সূত্র জানতাম, পাওয়ারটা সামনে চলে আসে আর তার উপর থেকে পাওয়ার থেকে এক বিয়োগ চলে যায়। তাহলে এক্ষেত্রে দেখো যে আমরা কিউ ডট জে এর সাপেক্ষে কিউ ডট জে কে করবো, আর এগুলো যেহেতু ধ্রুবক রাশি এগুলো আমরা সামনে রেখে দেবো, হাফটাকে রেখে দিলাম অ্যান্ড কিউ ডট জে এর উপর স্কোয়ার রয়েছে, তাহলে মানে কি এটা হচ্ছে এন, এন সামনে চলে আসবে, টু সামনে চলে আসলো অ্যান্ড টু থেকে কিউ ডট জে ঠিক থাকলো অ্যান্ড তার উপর থেকে পাওয়ার কমে যাবে, এক কমে গেলে দুইয়ের মধ্যে এক কমে গেলে ওয়ান থাকে, দেওয়ার প্রয়োজন বোধ করতেছি না। মাইনাস এবার কিউ ডট জে, তাই না? কিউ ডট জে অর্থাৎ কিউ ডট জে কে যদি অন্তরীকরণ করা হয় তাহলে ওয়ান হবে, আর এক্ষেত্রে আমাদের কি এম তো থাকলো, আর হচ্ছে কিউ ডট জে কে যদি অন্তরীকরণ করা হয় ওয়ান হয়, আর এক্ষেত্রে এটাকে যখন অন্তরীকরণ করা হবে যেহেতু ডি থাকার কারণে এই ডি ডি কেটে যদি হয়ে যায় তাহলে আমাদের শুধুমাত্র কিউ ডট জে থাকবে, কিউ ডট জে। তাহলে আমরা এ টু এ টু কেটে দিতে পারি, আর এখানে আমাদের কি এম তো ছিলই, এই যে এই এমটা ছিলই, তাহলে আমরা সর্বসকলে যেটা পাচ্ছি M into Q dot J, আর মাইনাস এক্ষেত্রে আমাদের কি থাকলো এক ওয়ান গুণ করে দিলে তাই হয় যে M into Q dot J থাকে। তাহলে এখন তুমি যদি একটা ভরবেগ, এটা হচ্ছে ভরবেগ, এটা কি বেগ না, এটাও তো বেগ, তাহলে ভরবেগের পার্থক্য তো ভরবেগই পাবো, তাই না? তাহলে দুইটার মান আমরা আলাদা আলাদা পেলে কি পাচ্ছি স্বাভাবিকভাবে, ধরো যে একটা পরিবর্তিত ভরবেগ পাচ্ছি এম কিউ ডট জে, এটা পাচ্ছি। এটা হচ্ছে আমরা কি তাহলে দেখতে পাইলাম, তাহলে দেখতে পেলাম কি আমরা P J equal to হচ্ছে একটা ভরবেগের পার্থক্য পরিবর্তন দেখতে পাইলাম। তাহলে এটা হচ্ছে যে আমরা স্বাভাবিকভাবে ভরবেগকে P is equal to M V লিখতাম, এম ভি ভরবেগ। তাহলে তো বোঝা যাচ্ছে যে P dot J equal to হচ্ছে এটা পেলাম। তার মানে এটা এই আমরা যেভাবে প্রকাশ করলাম, অর্থাৎ del L divided by del হচ্ছে কিউ ডট জে, এটাকেও আমরা তাহলে ভরবেগ বিবেচনা করতে পারি, কেননা এটা সমান তো আমরা পেলাম কি এটা, অর্থাৎ এই পার্ট সমান কিন্তু আমরা পেলাম এই পার্ট। তো সুতরাং আমরা বলতে পারি যে এইভাবেও ভরবেগকে প্রকাশ করা হয়। সেটা কোথায়? আমাদের এই চিরায়ত বলবিদ্যার ক্ষেত্রে সার্বজনীন যে ভরবেগটা আমরা বের করতেছি সেটাকে আমরা del L divided by del Q dot J দ্বারা আমরা প্রকাশ করতে পারছি। আশা করি বিষয়ের ক্যালকুলেশনটা তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবা। আবার আমি বললাম যে ভরবেগকে পি কে দ্বারাও প্রকাশ করা হয়, তখন আমরা কি লিখতে পারি? তখন আমরা del T divided by del T দ্বারা প্রকাশ করা, অর্থাৎ কি হলেছে কিউ ডট জে দ্বারাও প্রকাশ করতে পারি, এই আকারেও লিখতে পারি। একবার বললাম যে P dot J equal to হচ্ছে del L divided by del Q dot J, এটা দ্বারাও প্রকাশ করলাম। সেক্ষেত্রে আমরা ভরবেগ পেয়েছিলাম এম কিউ ডট জে, এটা পেয়েছিলাম। আবার এটাকেও আমরা বলতেছি যে ভরবেগ, সেটার ক্ষেত্রে কি, এক্ষেত্রে আমাদের ল্যাগ্রাঞ্জিয়ান ছিল আর এক্ষেত্রে শুধুমাত্র গতিশক্তি। এক্ষেত্রে ল্যাগ্রাঞ্জিয়ানের পার্থক্য আমরা কি পেয়েছিলাম? T minus V, T minus V. আর এক্ষেত্রে বলতেছি যে শুধুমাত্র টি, অর্থাৎ শুধুমাত্র গতিশক্তি। হ্যাঁ, এটাকেও যদি অন্তরীকরণ করি, আর এটা কি বলো দেখি, এটা তোমরা জানো যে সার্বজনীন বেগ। তাহলে সার্বজনীন বেগের সাপেক্ষে একবার ল্যাগ্রাঞ্জিয়ানকে অন্তরীকরণ করলেও আমরা ভরবেগ পাচ্ছি। আবার বলতেছি যে টি অর্থাৎ গতিশক্তিকেও যদি আমরা সার্বজনীন ভরবেগের সাপেক্ষে, সার্বজনীন বেগের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা গতিশক্তি অর্থাৎ ভরবেগটাই পাবো। তো চলো তাহলে বিষয়টা আমরা দেখে নিই। তাহলে আমরা গতিশক্তি সমান কি জেনে এসেছি? Del and del Q dot J. এরপর গতিশক্তি সমান আমরা জানি হাফ গুণন এম ভি স্কোয়ার, তাই না? কিন্তু আমরা এখানে এই যে একই কথা, এই যে বেগ, বেগ বলতে এখানে কিউ ডট জে জেনে আসতাম, তো বেগের পরিবর্তে আমরা কি লিখবো? একই কথা কিউ ডট জে তার উপর স্কোয়ার, এটা লিখলাম। হ্যাঁ, এবার সংক্ষেপে একটু বলো দেখি, যদি আমরা অন্তরীকরণ করি, এইটুকু হচ্ছে আমাদের কি ধ্রুব রাশি আর এটা হচ্ছে আমাদের চলক রাশি। তাহলে কিউ ডট জে এর সাপেক্ষে কিউ ডট জে এর স্কোয়ারকে আমরা করতেছি, একই সূত্র, অর্থাৎ পাওয়ার থাকলে পাওয়ার সামনে চলে আসে। ধ্রুব রাশিটা আমরা লিখে নিই, হাফ এম, অ্যান্ড এক্ষেত্রে আমাদের কি হচ্ছে, পাওয়ার সামনে চলে আসবে, দুই সামনে চলে আসলো, অ্যান্ড কিউ ডট জে এটা থেকে গেল, কিউ ডট জে। তাহলে এই টু এই টু কাটাকাটি হয়ে গেলে আমাদের থাকে কি এম কিউ ডট জে। তাহলে দেখো তো আমরা পি কে ইকুয়াল কি পেলাম, এই যে ভরবেগটা পেলাম, অর্থাৎ আমাদের এম ইকুয়াল টু এম যদি থাকে এবং কিউ ডট জে এটা সমান যদি আমরা লিখতে পারি ভি, কেননা কিউ ডট জেই তো বেগ, তাহলে আমরা কি ওই যে পি কে ইকুয়াল কি পাচ্ছি, এম ভি পাচ্ছি না? তো সুতরাং আমরা পি কে দ্বারাও ভরবেগ প্রকাশ করি। এক প্রকাশ করলাম পি জে দ্বারা, যখন পি জে দ্বারা প্রকাশ করতেছি তখন ল্যাগ্রাঞ্জিয়ানের কি ল্যাগ্রাঞ্জিয়ান ডিভাইডেড বাই সার্বজনীন বেগ দ্বারা কি করলাম আমরা অন্তরীকরণ করলাম। এখানেও আমরা গতিশক্তিকে জাস্ট কি করলাম অন্তরীকরণ করলাম কার সাপেক্ষে, সার্বজনীন বেগের সাপেক্ষে। তাহলে আমরা কি সার্বজনীন ভরবেগটা পেয়ে যাচ্ছি। তাহলে সার্বজনীন ভরবেগের সমীকরণ কিন্তু আমরা দুইটা পেলাম। যখন পি কে তখন সার্বজনীন ভরবেগকে আমরা কিভাবে প্রকাশ করতেছি, এম কিউ ডট জে। আবার যখন বলতেছি যে পি জে তখন সার্বজনীন বেগকে আমরা কিভাবে প্রকাশ করতেছি, তখন আমরা del M Q dot J. কিন্তু মূল যে বিষয় সমীকরণ সেই বিষয়টা আমরা প্রথমে লিখলাম পি কে সমান সমান হচ্ছে del T divided by del Q dot J. আর এ পাশে পি জে যখন দ্বারা প্রকাশ করতেছি তখন আমাদের সেই সমীকরণটা হচ্ছে del L divided by del Q dot J. অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে যে ল্যাগ্রাঞ্জিয়ান, আর এক্ষেত্রে হচ্ছে আমাদের গতিশক্তি। আশা করি ভরবেগ বিষয় নিয়ে সকল ধরনের তোমাদের সমস্যার সমাধান হয়েছে। আর এরপরও যদি কোথাও ক্যালকুলেশন করতে গিয়ে আমাদের সার্বজনীন ভরবেগটা তোমাদের সমস্যা বোধ হয় তাহলে আমাকে জানাবা, আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সকালে ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।